শেখ রেহানা নাকি বাড়ি এটা?
না, আগে আসতে পারিনি আমরা, এখানে কোনো আসার কোনো পরিবেশ আসলো না।
একসময়ের কড়া নিরাপত্তায় ঘেরা ক্ষমতার প্রতীক এই আলিশান ডুপ্লেক্স বাড়ি। গাজীপুরের কালিয়াকৈরের মৌচাকের এই আলিশান বাংলোতে নিয়মিত যাতায়াত ছিল বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গের। কঠোর নিরাপত্তা ব্যারিকেড আর এলিট ফোর্সের উপস্থিতিতে নাগরিকদের পায়ের শব্দও পৌঁছাতো না এই চৌহদ্দির কাছে। কিন্তু আজ বদলে গেছে সবকিছু।
না, আগে তো জানতাম না কখনোই, আমরা জানতাম না কখনোই। এখন মাত্র শুনলাম যে পাশে শুনলাম যে শেখ রেহানা নাকি বাড়ি এটা।
পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। দেশত্যাগের পরপরই ক্ষোভে ফেটে পড়ে জনতা, অগ্নিসংযোগ, লুটপাট। তারপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই বিলাসবহুল বাংলোটি। বিশাল এই বাংলোটি এখন যেন জনতার বিনোদন স্পট। যেই গেটে ঢোকার স্বপ্নও দেখত না সাধারণ মানুষ, সেখানে এখন অবাধে প্রবেশ করছেন সকলেই। বিলাসবহুল বাড়ির প্রশস্ত লন আজ শিশুদের খেলার মাঠ, সুইমিং পুল, শান বাঁধানো পুকুর আর নান্দনিক ফুলের বাগান, এই সবকিছু দেখে চমকে ওঠেন আগত মানুষজন। ক্ষমতার চূড়ায় বসে কতটা বিলাসিতা উপভোগ করা হতো তার সাক্ষী যেন এখানকার প্রতিটি ইট।
না, আগে আসতে পারিনি আমরা, এখানে কোনো আসার কোনো পরিবেশ আসলো না। প্রধানমন্ত্রী বাসা আসলো না, আসার মতো কোনো পরিবেশ আসলে না, কেউ আসা পারবো না, আমি নিজে আসা, কেউ আসতে পারবো না। এখন আল্লাহ করলে পরিবেশ পাওয়া গেছে, এখন আইসি আমরা, এনে আইসি ভালো লাগে, বসে থাকি, কথা বলবো, ভালো লাগে।
স্থানীয়রা বলছেন, এখন আমরা এখানে অবাধে আসতে পারি, আগে তো এসব ভাবাই যেত না। কিন্তু এসব দৃশ্যের পাশাপাশি রয়েছে ভিন্ন চিত্র। সূর্য ডুবলে বদলে যায় এখানকার পরিবেশ, অন্ধকার নামলে ঘাপটি মেরে ওঠে অপরাধীরা। নেশা, অসামাজিক কার্যকলাপের সব চিহ্নই পাওয়া যায় বাংলোর এই চত্বর জুড়ে। একসময় রাষ্ট্রীয় ক্ষমতার নিরাপত্তায় ঘেরা এই জায়গা যেন নিয়ন্ত্রণহীন সামাজিক অনিয়মের চরাঞ্চল।
রাত্রে এখন পর্যাপ্ত লাইট নাই, তারপরে এখানে ওরকম ভাবে সিকিউরিটি গার্ডও নাই। তো এখানে কিছু বাজে পোলাপানরা আছে যারা এখানে হয়তো মাদক সেবন করে, আমি ওরকম ভাবে জানি না। তবে এখান দিয়ে আমি যখন অফিসে আমরা রাত্রে এখান দিয়ে যাতায়াত করি না, রাত হলে আমরা ওই পাশ দিয়ে মেইন রোড দিয়ে যাতায়াত করি, তো তখন আমরা দেখতে পারি আর কি।
স্থানীয়দের দাবি, সরকার যেন এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেয়, বাংলোটি যেন সবার জন্য উন্মুক্ত পার্ক হয়, খেলার জায়গায় যেন অপরাধীরা আর প্রবেশ করতে না পারে। সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের দ্রুত নজরদারি প্রয়োজন, এমনটাই বলছেন এলাকাবাসী। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।